মানুষ জীবনে বহু ভালো কাজকর্ম করে থাকে, কিন্তু তার মুখের ভাষা বা তার আচরণটা যদি খারাপ হয়, সেই খারাপ আচরণ তার সমস্ত নেক কাজ, নেক আমলগুলোকে বরবাদ করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। মুখের ভাষা এবং নিজের আচরণ, মুখ দিয়ে শুধু গালিগালাজ করলাম, মানুষের সাথে ব্যবহার করলাম খারাপ। ব্যবহার দুই রকম, একটা হচ্ছে ভালো, একটা খারাপ। ভালো ব্যবহার করতেও যেই সময় লাগে, খারাপ ব্যবহার করতেও সেই সময় লাগে। আপনি ওই জায়গাটায়, ভালোর জায়গাটায় কি করলেন, খারাপ ব্যবহার করলেন, আপনার জীবনের আমল সব আল্লাহ তাআলা শেষ করে দেবেন। এই জন্য আমাদের কি করতে হবে, আমি মানুষের উপকার করতে না পারলেও অন্তত তার সাথে একটু হাসি মুখে কথা বলি। নবীজি বলেছেন হাসি মুখে কথা বলা এটাও একটা সাদকা, মানুষের সাথে সৎ আচরণ এটাও একটা সাদকা। সাহাবা একরাম দুইজন নারীর ব্যাপারে বললেন, একজনের ব্যাপারে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলাটি সে অনেক নফল নামাজ পড়ে, নফল রোজা রাখে, কিন্তু তার একটা সমস্যা আছে, একটা দোষ আছে, সেটা হলো সে মানুষের সঙ্গে ঝগড়া করে, খারাপ ব্যবহার করে। নবীজি সঙ্গে সঙ্গে তার সার্টিফিকেট দিয়ে দিলেন, মহিলাটি জাহান্নামী। আরেকজন মহিলার ব্যাপারে বললেন যে আল্লাহর নবী, অমুক মহিলা সে বেশি নামাজ রোজা করে না, বেশি নফল নামাজ রোজা সে করে না, কিন্তু অন্য মানুষের সঙ্গে খুব ভালো ব্যবহার করে, ভালোবাসায় কথা বলে। নবীজি তার ব্যাপারেও সার্টিফিকেট দিয়ে দিলেন যে এই মহিলাটি জান্নাতি। খুব বেশি নফল নামাজ, নফল রোজা, নফল দান খায়রাত এগুলো বেশি করে না, কিন্তু মানুষের সঙ্গে তার ব্যবহারটা ভালো, পাড়ার প্রতিবেশীর সাথে ঝগড়া ফাসাদ সে করে না। নবীজি বললেন এই মহিলা জান্নাতি। প্রিয় ভাইয়ের আমার, এরকম আরো অনেক হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আপনাদেরকে হয়তো ইতিপূর্বে বলেছি। নবীজি একদিন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের মধ্যে থেকে আজকে কে রোজা আছো? হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা আছি। নবীজি এর পরে বললেন, তোমাদের মধ্যে কে আছো আজকে জানাজা পড়েছো? আবু বকর আবার দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জানাজা করেছি। নবীজি আবার আরেকটা প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে এমন কে আছো যে মানুষের সেবা করেছো, রোগীর সেবা করেছো? আবু বকর আবার দাঁড়ায় গেলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, এই কাজটা আজকে এই কাজটাও আমি করেছি। নবীজি তার ব্যাপারে বললেন, আবু বকর, যার মধ্যে একই দিনে এই তিনটা গুণ পাওয়া যাবে, এই তিনটা কাজ যে একদিনেই করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবে।
রুগীর সেবা, রুগীর সেবা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে বলবেন, বান্দারে, আমি তো অসুস্থ ছিলাম, তুমি আমারে সেবা করো নাই। আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। আমি পিপাসার্ত ছিলাম, তুমি আমাকে একটু পানি পান করালে না। বান্দা বলবেন, আল্লাহ তাআলা, আপনি তো সব কিছুর মালিক, সব কিছুই তো আপনার আছে, আপনাকে কিভাবে সেবা করব, আপনার খাবার দেব কিভাবে, আপনার পিপাসা কিভাবে পূরণ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমার অমুক বান্দা না খেয়েছিল, অমুক বান্দা অসুস্থ ছিল, অমুক বান্দা পিপাসার্ত ছিল, যদি তুমি তাদেরকে সেবা করতে, খাবার দিতে, পানি খাওয়াইতে, তাহলে সেখানে তুমি আমাকে পাইতে। তাহলে মানব সেবা, মানব সেবা মানে কাকে সেবা করা হচ্ছে?